ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম একটা নতুন ট্রিপের উদ্দেশ্যে, তার সাথে সাথে আর একটা নতুন এপিসোডের উদ্দেশ্যে। তো এই যাত্রার শুরুটা হবে শালিমার স্টেশন থেকে। One two one zero two Jnaneswari super deluxe express Shalimar থেকে ছেড়ে উনিশশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছবে লোকমান্য তিলক টার্মিনাস মুম্বাই।
আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে আবার স্বাগত। তো আজকে আমাদের মোস্ট ওয়েটিং ট্রিপ স্টার্ট হচ্ছে ফর মুম্বাই অ্যান্ড গোয়া। তো এখন আমি শালিমার স্টেশনে আছি উইথ প্রিয়াঙ্কা আর আমার এই যে এই যে আসছে এই যে। তো টোটাল দশ দিনের ট্রিপ। আমরা প্রথমে যাবো আজকে মুম্বাই। তো মুম্বাইয়ের জন্য আমি আজকে এসেছি শালিমার স্টেশনে। শালিমার স্টেশন থেকে আমার আজ আমাদের আজ ট্রেন আছে one two one zero two Shalimar L T T Jnaneswari super deluxe express. তো সাড়ে আটটা ট্রেন ছাড়ার টাইম, তিন নম্বর প্ল্যাটফর্মে। তো সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আজকে এই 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 ব্যাগটাকে নিয়ে, বড় ট্রলিটা নিয়ে। তো বড় এত বড় ট্রলি নিয়ে কোনোদিন এখনো পর্যন্ত জার্নি করিনি, এই ফার্স্ট টাইম জার্নি করছি। তো এটাকে সিঁড়ি দিয়ে ওঠা নামানোটা খুব চাপের হয়ে যাচ্ছে। তো যাই হোক, আনন্দই হচ্ছে, মজাই হচ্ছে। তো টোটাল আমরা বত্রিশ ঘন্টার আজকে এই ট্রেনে সফর করবো, one two one zero two Jnaneswari super deluxe express. তো চলুন ওপরে যাই, গিয়ে আর বাকি দেখাচ্ছি। তো one two one zero two Shalimar L T T Jnaneswari super deluxe express Shalimar থেকে আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ, সাড়ে আটটার সময় শালিমার থেকে ছেড়ে উনিশশো বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে আঠেরোটা স্টেশন ক্রস করে শনিবার ভোর সাড়ে চারটের সময় এলটিটি মানে লোকমান্য তিলক টার্মিনাসে ঢুকবে। তো টোটাল বত্রিশ ঘন্টার জার্নি। আর আমাদের কোচ হচ্ছে এ টু, মানে সেকেন্ড এসি যেটা। তো আজকে আজকে সারা রাত, আর আজকের রাত এখন সাড়ে আটটার সময় ছাড়বে, আজকের রাত, কালকে সারাদিন আর রাত, পরশু দিন ভোরবেলা সাড়ে চারটের সময় আমাদের ডেস্টিনেশনে ট্রেন পৌঁছাবে। তো তো সারাদিনের সফর, দুদিনের সফর কেমন যায় চলুন দেখি, আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা। তো এখন আটটা দশ বাজে ঘড়িতে। তো এখানে এখন পুরী হাওড়া, পুরী শালিমার, পুরী শালিমার ধৌরি এক্সপ্রেস শালিমার স্টেশন ঢুকলো। আজকে সকালে যেটা সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার সময় ছেড়েছে পুরী থেকে, সেটা এখন আটটা দশে শালিমারে ঢুকলো।
উনিশশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিতে এই ট্রেন কভার করবে চারটে রাজ্য, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, ছত্তিশগড় আর মহারাষ্ট্র। এই ট্রেন তার প্রথম যাত্রা শুরু করেছিল সতেরোই আগস্ট উনিশশো আটানব্বই সালে। আর এই ট্রেনে আছে একটা ফার্স্ট এসির কম্পার্টমেন্ট, দুটো সেকেন্ড এসি, ছটা থার্ড এসি, আটটা স্লিপার আর দুটো জেনারেল কোচ আর একটা প্যান্ট্রি।
তো একদম ডট সাড়ে আটটায় একদম রাইট টাইমে ট্রেন শালিমার থেকে ছেড়ে দিয়েছে। তো আমাদের প্রথম স্টেশন, ফার্স্ট স্টেশন হচ্ছে হচ্ছে খড়গপুর। তো দেড় ঘন্টা পর খড়গপুর পৌঁছবে। তো বাথরুমের মধ্যে, বাথরুমে ঢুকেছি, বাথরুমের মধ্যে যে হ্যান্ড শাওয়ার আছে, এখানে ফ্লাশ করার এখানে একটা বাটাম আছে, এখানে বেসিন আছে, এখানে হ্যান্ড ওয়াশ আছে, আর বেসিনে বেসিনে জলও আছে, এখানে একটা বড় একটা আয়না আছে। তো এখানে প্রথমেই একটা প্যাকেট দিয়ে গেছে, যার মধ্যে চাদর এইসব আছে, চাদর, টাওয়েল, বালিশের ওয়্যার আছে। তো প্যাকেটটা খুবই সুন্দর প্যাকেট, একদম মোটা মোটা একটা প্যাকেট, যেখানে মুম্বাই ট্যুরিজমের এখানে এই মহারাষ্ট্র মহারাষ্ট্র ট্যুরিজমের এখানে এখানে ব্যাজিং আছে। এই যে
ওটা বসে ওটার মধ্যে খেতে কি খেতে হবে বলো, বাড়ি সাথী বাড়িটা লেগে গেলে বসে
এখানে ইন্ডিয়ান রেলওয়ে, এখানে সেন্ট্রাল রেলওয়ে মুম্বাই ডিভিশনের এখানে একটা ব্যাজিং করা আছে।
ধুয়ে নিয়ে আসি দাঁড়া।
এখানে জানলায় পর্দা আছে, প্লাস এখানেও পর্দা আছে। এই যে
কালকে দুদিন, হ্যাঁ হ্যাঁ, দু রাত্রি। সেই
এখানে চার্জিং পয়েন্ট আছে, উপরে চার্জিং পয়েন্ট আছে। তোমার ওখানে লাইটটা জ্বালাও, ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ গ্রিনটা জ্বালাও। হ্যাঁ,
হ্যাঁ বাবা,
বত্রিশ ঘন্টা জার্নির প্রথম পেট পুজো স্টার্ট করছি। ওখানে পাতা সাজিয়ে বসেছে একদম। মোটামুটি দুদিনে মোটামুটি আমরা মানে নিজেদের মনে করে নেবো এটা একদম, মানে আমাদেরই জায়গা এটা।
স্বাভাবিক।
From starting starting point to last point.
কিনে তো নিয়েইছি আগে। দাঁড়া দাঁড়া,
তো আজকে আমাদের ডিনারে আছে চিলি পনির আর হচ্ছে বাটার রুটি, একদম হালকা খাবার, কোনো রিচ খাবার নয়।
হোমমেড।
আর আছে হচ্ছে শাক সন্দেশ।
ওর জন্য শাক সন্দেশ, আমাদের কাঁচাগোল্লা।
তো খাওয়া কমপ্লিট, খাওয়া কমপ্লিট করে এবার বিছানা রেডি হচ্ছে, প্রথম রাতের বিছানা। ট্রেনের দু রাত্রির মধ্যে প্রথম রাতের বিছানা আমরা রেডি করে ফেলেছি।
ঠিক আছে, হ্যাঁ ওটা।
এখন মোটামুটি রাত দশটা বাজে, তো মোটামুটি জল কন্টিনিউ কিন্তু সাপ্লাই হচ্ছে, জল আসছে। আর একটা জিনিস আছে মিষ্টি দই, মিষ্টি দইও কন্টিনিউ ঘুরছে। তো আমাদের ট্রেন এখন একশো বারো কিলোমিটার জার্নি করে তার দ্বিতীয় স্টপেজ খড়গপুর এসে দাঁড়িয়েছে। তো দশটা আঠেরোয় টাইম, সেখানে দশটা তেইশে ঢুকেছে। আর এখানে স্টপেজ টাইম হচ্ছে ছ মিনিট, তো ছ মিনিট পর আবার ছেড়ে দেবে। আর নির্ধারিত টাইমের থেকে ছ মিনিট লেটে চলছে এখন।
তো একদম এক্স্যাক্ট ছ মিনিট দাঁড়িয়ে এখন বাজে হচ্ছে দশটা সাতাশ। তো দশটা সাতাশে আবার জার্নি স্টার্ট করে দিয়েছে। তো এরপর নেক্সট গন্তব্য মানে তৃতীয়, তো তৃতীয় স্টপেজ টাটানগর। টাটানগর ওই রাত্রি সাড়ে বারোটা নাগাদ ঢুকবে হয়তো। তো টাটানগরের পরে দাঁড়াবে হচ্ছে ঝাড়সুগুড়া, সেটাও একদম মাঝরাতে ঢুকবে। আর ঝাড়সুগুড়ার পরে হচ্ছে বিলাসপুর। তো এর পরে তিনটে স্টপেজ হচ্ছে টাটানগর, ঝাড়সুগুড়া, বিলাসপুর, সেগুলো তিনটে একদম মাঝরাতে। তো সকাল সাতটা চল্লিশ হচ্ছে বিলাসপুর আর সাড়ে নটা হচ্ছে রায়পুর। তো এই কোনো একটাতে দেখা হচ্ছে, আমি বলতে পারছি না কোনটাতে আপনার সাথে দেখা হবে।
জল লাগে ভাবো।
Good morning everyone. তো এখন নটা বাজে ঘড়িতে। তো সকাল সাতটা চল্লিশে বিলাসপুর ঢোকার কথা, কিন্তু অলরেডি দেখছি আড়াই ঘন্টা লেট। আমি জাস্ট উঠলাম, উঠে ট্রেন দেখছি আড়াই ঘন্টা লেট। তো আড়াই ঘন্টা লেটে মোটামুটি দশটা বেজে যাবে বিলাসপুর ঢুকতে। তো উঠেই আগে একটা চা নিয়ে নিয়েছি, এই যে। আর তারপরে দেখা যাক কী হয়। আর আমাদের ব্রেকফাস্ট আমরা ক্যারি করছিলাম আজকে, কালকে মিও মোড় থেকে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম। তো রিয়ান অলরেডি সেটা স্টার্ট করে দিয়েছে, তো স্যান্ডউইচ কেক দিয়ে ব্রেকফাস্ট করছে। তো এই আমাদের মিও মোড়ের বক্স। তো মোটামুটি আমাদের এখনও সাফিসিয়েন্ট এখানে ব্রেকফাস্ট নেওয়া হয়েছে।
হুম বল।
এই যে চিজ স্যান্ডউইচ নেওয়া হয়েছে, তারপরে কেক নেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা আজকে বিনুনিও করে নিয়েছি।
আর ট্রেনে মোটামুটি ট্রেন মোটামুটি পরিষ্কার মাঝে মাঝেই চলছে, আমি দেখতে পাচ্ছি।
আমরা এলাম চাকা।
তো আমাদের ট্রেন এখন সাতশো চোদ্দো কিলোমিটার পাড়ি দিয়ে এখন দাঁড়িয়েছে হচ্ছে তার সাত নম্বর স্টেশন বিলাসপুরে।
কলকাতাটা অনেক কাছে হয়ে যাবে, কলকাতাটা কাছে হয়ে গেল, বারো ঘন্টা হয়ে গেল কলকাতা।
তো সকাল সাড়ে চারটার সময় ঢোকার কথা, কিন্তু এখন ঢুকছে সাড়ে দশটা বাজে। তো অলমোস্ট তিন ঘন্টার মতো লেটে চলছে বিলাসপুরে। আর এখানে স্টপেজ টাইম হচ্ছে পনেরো মিনিট। তো বিলাসপুরের পরে আসবে হচ্ছে রায়পুর। আমি বলেছিলাম কালকে রায়পুর ঢুকবে সাড়ে নটায়, কিন্তু রায়পুর এক্সপ্রেসের টাইম দেখাচ্ছে বারোটা পাঁচ দশ।
আমি বলছি বিলাসপুর যাচ্ছে তো ওই জন্য মনটা আমার
তো দেখা যাক কটায় ঢোকে, তিন ঘন্টা মোটামুটি লেটে চলছে।
তাহলে বলছি তাহলে বললে নাহলে আবার তখন ঝামেলা।
তো এই বিলাসপুর ডিস্ট্রিক্ট মেনলি ছত্তিশগড়ের হেডকোয়ার্টার, এটা ছত্তিশগড়ের হেডকোয়ার্টার টাউন বলা হয় এটা।
এত বাবু দেখতে আপনি ঘটনা টপ উড়িয়ে নেবো আমার বা দক্ষিণ
আর এই বিলাসপুর মেনলি কোষা সিল্কের জন্য বিখ্যাত।
দক্ষিণ বলে মনে নেবো।
তো আমরা লাঞ্চ অর্ডার দিয়ে দিয়েছি, এই যে লাঞ্চ অর্ডার নিতে এসছে। তো আমাদের ট্রেন এখন আটশো পঁচিশ কিলোমিটার পাড়ি দিয়ে তার অষ্টম স্টেশন রায়পুর এসে দাঁড়িয়েছে। তো সকাল সাড়ে নটা ঢোকার কথা, তার জায়গায় ঢুকে যাচ্ছে দুপুর সাড়ে বারোটায়। তো অলমোস্ট তিন ঘন্টার মতো লেট চলছে। তো দেখি এরপরে কখন পৌঁছায়, কতটা মেকআপ করতে পারে না পারে। তো এখানে স্টপেজ টাইম তিন থেকে পাঁচ মিনিট মতো।
রায়পুরে তিন মিনিট স্টপেজ দিয়ে আমাদের ট্রেন এখন রায়পুর ছেড়ে চলে যাচ্ছে। তো এর নেক্সট স্টেশন হচ্ছে দুর্গ, দুর্গ জংশন, যেটা এক ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে। আর ওই দিক দিয়ে আমাদের ট্রেনকে ক্রস করছে নিজামুদ্দিন বিশাখাপত্তনম সুপারফাস্ট এক্সপ্রেস। তো আমাদের ট্রেন এখন আটশো বাষট্টি কিলোমিটার জার্নি করে এখন তার ন নাইন ন নম্বর স্টেশন দুর্গ জংশন এসে দাঁড়িয়েছে। দশটা তেইশ মিনিটে এখানে ঢোকার কথা, তার জায়গায় এখন ঢুকছে একটা আঠেরোতে। তো এখানেও স্টপেজ টাইম হচ্ছে পাঁচ মিনিট। তো আমাদের ট্রেন এখনও পর্যন্ত ছত্তিশগড় ডিস্ট্রিক্টের মধ্যেই আছে। তো এই দুর্গ জংশন এটাও একটা ছত্তিশগড়ের মধ্যেই পড়ে। তো দুর্গ ছেড়ে দিয়ে আর পঁচিশ মিনিট পর আমাদের পরের স্টপেজ দশ নম্বর স্টপেজ আসবে রাজনন্দগাঁও। তো একটা পঁয়তাল্লিশে পৌঁছবে রাজনন্দগাঁও। তো অনেকক্ষণ অনেকক্ষণ পর কিছু বাদাম, মানে মুগদানা মুগদানা এইসব এসছে, লজেন্স টজেন্স এসছে অনেকক্ষণ পর। তো সেই সব কেনাকাটা চলছে আপাতত। তো আমাদের লাঞ্চ এসে গেছে এখন। তো প্যাকেজিংটা খুব সুন্দর এটা। তো এই যে ভেজ থালি আর ভেজ থালির প্যাকেজিং, এটা একটা ভেজ থালি আর একটা এগ থালি নেওয়া হয়েছে এখানে।
তুমি ভাতই খাও এখন।
ভাত আছে এখানে, একটা ডাল আছে এখানে, একটা পনিরের কিছু আছে এখানে, একটা আলু মটর আছে, একটা সোমপাপড়ি আছে, আর ওখানে দুটো মানে চাপাটি আছে বা রুটি আছে।
আচার আছে। না।
আর এটা হচ্ছে ডিমের থালি, এই যে দুটো ডিম আছে এখানে, শুধু একটা পনিরের সবজি কম আছে। খেতে বসে এটুকু বুঝলাম যে খাওয়ার গুণগত মান যথেষ্ট ভালো। তো প্রথমে ভাতের কথা যদি বলি, ভাতের চাল যথেষ্ট সেদ্ধ হয়েছে, ঠিকঠাক সেদ্ধ হয়েছে, ডালটা যথেষ্ট ঘন, কোনো রকম ঝোল টাইপের ঢাল নয়। প্লাস এই যে চানা মটরের আলু সবজিটা, এটাও যথেষ্ট ভালো আর টেস্ট খুব ভালো, কোনো রকম ঝাল নেই, একদম ঠিকঠাক। প্লাস ডিমের কারির কোয়ালিটি যথেষ্ট ভালো। তো খাওয়ার শেষে পঁচিশ টাকা দিয়ে একটা দই নেওয়া হয়েছে থাক্কার ডেয়ারি। তো ওটা এখন আনবক্সিং হচ্ছে। তো কালার দেখে তো ভালোই লাগছে। তো আমাদের ট্রেন এখন নশো সাতানব্বই কিলোমিটার জার্নি করে তার এগারো নম্বর স্টেশন গন্ডিয়াতে এসে থেমেছে, গন্ডিয়া জংশন, যেটা মহারাষ্ট্রের মধ্যে পড়ে। তো মহারাষ্ট্র এখান থেকে স্টার্ট হয়ে গেছে। তো বারোটা তেইশে ঢোকার কথা ছিল, সেটা এখন তিনটে পঁচিশে ঢুকছে। তো তিন ঘন্টা লেটই মোটামুটি চলছে, দেখা যাক এর আগে কি হয়।
তো গন্ডিয়া ছেড়ে দেওয়ার পর এর পরের প্ল্যাটফর্ম হচ্ছে নাগপুরে গিয়ে থামবে, এক নাগপুরে গিয়ে থামবে। তো যেটা দুপুর দুটো পনেরোয় ঢোকার কথা, সেটা মোটামুটি পাঁচটার সময় ঢুকবে। তো আমরা বত্রিশ ঘন্টার মধ্যে মোটামুটি উনিশ ঘন্টার কাছাকাছি জার্নি করে ফেলেছি। তো যেহেতু তিন ঘন্টা লেটে চলছে, তাই বত্রিশ ঘন্টাটা মোটামুটি পঁয়ত্রিশ ঘন্টা হয়ে গেছে। তো এখনও ষোলো ঘন্টা জার্নি বাকি আছে। কালকে ভোর সাড়ে চারটে রাইট টাইম হচ্ছে লোকমান্য তিলক টার্মিনাস, কিন্তু ওটা মোটামুটি সাতটা ছটা সাতটায় গিয়ে পৌঁছবে। আমাদের ট্রেন এখন এগারোশো ছাব্বিশ কিলোমিটার জার্নি করে তার বারো নম্বর স্টপেজ নাগপুরে এসে দাঁড়িয়েছে। যেটা দাঁড়ানোর কথা ছিল দুটো পনেরোর সময়, রাইট টাইম ছিল দুটো পনেরো, সেটা এখন পাঁচটা নয় বাজে। তো মোটামুটি তিন ঘন্টার আশেপাশে লেট চলছে, একটু মেকআপ হয়েছে সামান্য পাঁচ দশ মিনিট, কিন্তু লেটেই আছে। তো দেখা যাক আগে কি হয় না হয়। তো নাগপুরে মোটামুটি পনেরো মিনিট এখনো হল্ট আছে। এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে। তো দুদিনের ট্রেন জার্নি খুব বোরিং, যদিও আমাদের খেয়ে দিয়ে টাইম কেটে যাচ্ছে। এখানে এই জন্য আমাদের এখন সন্ধেবেলা স্ন্যাক্স চলছে, যে কেক, অরিও বিস্কুট, খিদে হয়ে যায়। তো ট্রেন ট্রেনের মতন চলছে, আমাদের কোনো কাজ নেই, শুয়ে বসে কাটাচ্ছি। আবার এদিকে শুচ্ছি, আবার ওদিকে শুচ্ছি, আর মাঝে মাঝে এই যে চা চলছে। তো এটা হচ্ছে দশ টাকার চা, যেটা ওই টি পটে করে নিয়ে আসছে। আর একটা চা আসছে কুড়ি টাকা, যেটা ওই চায়ের রেডিমেড প্যাকেটে করে ঢেলে দিচ্ছে, গরম জলে রেডিমেড প্যাকেট ঢেলে দিচ্ছে, তো একটা চা তৈরি হয়ে যাচ্ছে। দু রকম চা বিক্রি হচ্ছে, এটা দশ টাকারটা নিয়েছি, এই যে মোটামুটি ভালো, ঠিক আছে। আর ওইদিকে ওইদিকে ফোন নিয়ে চলছে, এই যে
গেম বলো, গেম বলো না।
দুজন। এই যে এইটার এটার তো কোনো ঘুম নেই সারাদিন, সারাদিন ও লাফিয়ে লম্পজম্প করে যাচ্ছে। আর বত্রিশ ঘন্টার মধ্যে মোটামুটি বাইশ ঘন্টা আমরা কাটিয়ে দিয়েছি, আর বাইশ তেইশ ঘন্টা কাটিয়ে দিয়েছি, বত্রিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা কাটিয়ে দিয়েছি। তো আরও ন লেট নিয়ে আরও এগারো ঘন্টা মতন, এগারো বারো ঘন্টা মতন আরও বাকি আছে। তো দেখি কালে কটায় পৌঁছয়। আমাদের ট্রেন এখন তেরোশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে তার তেরো নম্বর স্টেশন বাদনেরাতে এসে, বাদনেরা জংশনে এসে দাঁড়িয়েছে। তো এখানে টাইম ছিল পাঁচটা তিন, তো এখন ঢুকেছে হচ্ছে আটটা তেত্রিশে। তো মোটামুটি তিন ঘন্টার উপরে লেট চলছে এখনো পর্যন্ত, মেকআপ কিছুই হয়নি, মাঝে হয়েছিল, আবার মেকআপ তিন ঘন্টার বেশি হয়ে গেছে।
তো এখানে বেশিক্ষণ স্টপেজ দেয়নি, এখানে তিন মিনিটের স্টপেজ ছিল, কিন্তু তার আগেই এটা ছেড়ে দিয়েছে। তো যতটা মনে হয় রিকভার করা যায় বা যতটা মেক আপ করা যায়, তো কারণ এখন রাতের দিকে হয়ে যাচ্ছে, তেরোটা স্টেশন অলরেডি হয়ে গেছে, টোটাল আঠেরোটা স্টেশন আছে, মানে টোটাল জার্নিতে আঠেরোটা স্টপেজ পড়বে বা স্টেশন পড়বে। তো আর বেশি বাকি নেই, আর পাঁচটা স্টেশন বাকি আছে। তো হয়তো কিছুটা হলেও মেক আপ করবে। তো ঠিক আছে, চারটের সময় রাইট টাইম, দু ঘন্টা আড়াই ঘন্টা লেট হলে কোনো অসুবিধা নেই, সাতটার সময় লোকমান্য তিলক ঢুকবে। তো এবার দরজাটা বন্ধ করেছি, করে চলুন ভেতরে যাই, এবার ডিনার হয়তো এসে যাবে। তো রেডি ফর ডিনার, ডিনার দিয়ে গেছে, অনেকক্ষণই দিয়ে গেছে, ওয়েট করছিলাম। তো চিকেন থালি নিয়েছি একশো আশি টাকা করে। তো এই যে চিকেন আছে, একটা সবজি আছে, ভাত আছে, ডাল আছে, সোমপাপড়ি আছে, আর এখানে চাপাটি রুটি আছে।
টিস্যুটা ছিল।
আচ্ছা।
তো সকালে তো টেস্ট ভালোই ছিল, এখন দেখি কিরকম টেস্ট বাজে। তো আমাদের ট্রেন তেরোশো উনআশি কিলোমিটার ক্রস করে কভার করে আকোলা জংশনের লাস্ট স্টপেজ দিয়ে তো যাচ্ছে এখন ভুসাওয়াল জংশনের দিকে। তো ভুসাওয়াল জংশন হচ্ছে লাস্ট স্টপেজ, মুম্বাই ঢোকার আগে লাস্ট স্টপেজ, মানে আজকে রাত্রিবেলা লাস্ট স্টপেজ। তো ভুসাওয়াল জংশনে দাঁড়িয়ে সেখান থেকে ছাড়বে, ছেড়ে একদম ভোরবেলা সাড়ে সাত ভোরবেলা সাড়ে ছটার সময় দাঁড়াবে কল্যাণে গিয়ে। কল্যাণের পরে হচ্ছে তারপরে এলটিটি মানে লোকমান্য তিলক, সাতটা আঠেরোতে এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে। তো মনে হচ্ছে তার আগে আঠারোতে ঢুকে যাবো, রাত্রিবেলা ট্রেনে দেবে। তো আজকের মতন চলো গুড নাইট বলছি। তো আজকে দ্বিতীয় রাত্রির আমরা ট্রেনে কাটাবো। তো সারাদিন খেয়ে দিয়ে কাটাচ্ছে, ডিনারও কমপ্লিট হয়েছে, খাবার দাবার মান ভালো মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আপনি আরামসে ট্রেনের যদি আপনার প্যান্ট্রি থাকে সেখান থেকে নিয়ে কিনে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো খাবার দাবারও কমপ্লিট হয়ে গেছে, তো এবার শোয়ার পালা। তো এখন আপনাদের গুড নাইট বলছি, আবার কালকে সকালে কল্যাণে অথবা এলটিটিতে দেখা হবে। চলুন আজকের মতন bye bye. Good morning everyone. তো অ্যাট লাস্ট আমরা লোক এলটিটি মানে লোকমান্য তিলক টার্মিনাসে নেমেছি এখন সাড়ে তিন ঘন্টা লেটে, মানে মোটামুটি এখন সাড়ে চার পৌনে আটটা বাজে। তো সাড়ে সাতটার সময় ঢুকিয়েছে, তো নামতে নামতে মোটামুটি আরও পনেরো মিনিট লেগেছে। তো সাড়ে তিন ঘন্টা লেটে আমরা লোকমান্য তিলক টার্মিনাসে নেমেছি। আমাদের সাড়ে পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ ঘন্টা ট্রেন জার্নি আজকে শেষ হয়েছে এখন দুদিন, আজকে সেকেন্ড ডে। বৃহস্পতিবার রাত্রি সাড়ে আটটায় উঠেছিলাম, এখন শনিবার সকাল সাড়ে পৌনে আটটা বাজে। তো আমরা কমপ্লিট করেছি আমাদের পঁয়ত্রিশ ঘন্টা ট্রেন জার্নি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এবার সামনে গিয়ে আমাদের ট্রিপ স্টার্ট হয়ে গেছে এখান থেকে। তো আমরা এখন যাবো বোম্বে, আজকে পুরো দিন বোম্বেতে কাটাবো, কালকে আমাদের গোয়া ট্রেন আছে। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে আবার পরের এপিসোড নিয়ে ফিরে আসছি কিছুক্ষণ পর থেকে। চলুন, তো এই চ্যানেলে থাকুন, ভালো ভালো জিনিস দেখতে পাবেন এবারে। তো পুরো বোম্বে দেখতে পাবেন আজকে, আর তারপরে কাল থেকে গোয়া স্টার্ট হবে।